আপনের থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো। মানুষ ভালো, মানুষ খারাপ হতে টাইম লাগে না। এই দিন ফাইজা আমাকে বিকেলবেলায় বলছিল, আম্মু চলো আমরা বাইরে খড়ির চুলার মধ্যে রান্নাবান্না করি। তাই ওর বাবা নিয়ে এসেছিল কয়েকটা কোয়েল পাখির ডিম আর বানিয়েছিল বাইরে একটা ইট দিয়ে চুলা। সন্ধ্যার সময় আমরা কাজগুলো শুরু করে ফেলেছিলাম। আর ওর বাবা চেষ্টা করছিল এখানে চুলাটা বানিয়ে আগুনটা ধরাতে। আর সেদিন এত বাতাস ছিল যার কারণে বারবার চুলার আগুনটা বন্ধ হয়ে যাচ্ছিল। তো শেষমেশ এখানেই রান্নাটা আমরা কমপ্লিট করি। তো আমার এই যে কয়েকটা দিন গেল, আমি এত ভয়ঙ্কর টাইম পার করেছি, এত ভয়ে ছিলাম যে মনের ভিতরে সারাক্ষণ আতঙ্ক, ভয়, কখন কি হয়ে যায়, কখন কোন দিকে কোন ক্ষতিটা হচ্ছে। আমি সবসময় সৃষ্টিকর্তার কাছে এটাই প্রার্থনা করেছি যেন সবসময় সকল বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করেন। এবং এমন একটা মুহূর্ত যে আমি সেদিন রাত্রেও সন্ধ্যার সময় আমি বলছিলাম যে আমার খুব ভয় লাগছে, যেহেতু দেশের পরিস্থিতি এত খারাপ, শেখ হাসিনা চলে গেছেন দেশ ছেড়ে, এখন কিন্তু সব জায়গায় একটা যেহেতু সরকারও গঠন হয়নি এবং একটা আতঙ্ক চলছে। তো সেই দিন সন্ধ্যার সময় আমরা এরকম রান্নাবান্না করলাম, তারপর তো রাতে খেয়ে শুয়ে পড়লাম। আমাদের শুতে শুতে প্রায় 11:30 বেজে গেছে। তো আমার যে ভাসুর ছিলেন 3 নম্বর জন যিনি, তাকে আমরা আগে থেকেই বলেছিলাম যে ভাইয়া এখন যেহেতু সব জায়গাতেই সমস্যা চলছে এবং তারও ব্যক্তিগত কিছু সমস্যা ছিল আশেপাশে মানুষের সাথে, আশেপাশে বলতে তার নিজের বন্ধুদের সাথে, তো তাকে আমরা আগে থেকেই বলেছিলাম যে যেহেতু দেশে এখন কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই এবং পরিস্থিতি খুব খারাপ, চারদিকে ডাকাত আছে, তো আপনি তাড়াতাড়ি বাসায় চলে আসবেন 10টার মধ্যে। তো ভাইয়ার ওই দিন দেরি হয়ে যায়, ভাইয়া দেরি করে বাড়ি ফেরেন এবং একদম আমাদের বাসার গেটের সামনে ভাইয়াকে, গেটের সামনে বলতে আমাদের বাসার সামনে তো দুটো দোকান আছে, তো ওই দুটো দোকানের পাশেই ভাইয়াকে ধরেছে। ভাইয়া বাইকে করে আসছিল, তো ভাইয়াকে একদম জখম করে ফেলে। আর যারা জখম করেছে তারা কারা? তারা হচ্ছে ভাইয়ার একদম কাছের বন্ধু, যাদের সাথে ভাইয়া উঠতো বসতো খেত সব জায়গায়, ভাইয়া শ্বশুরবাড়ি থেকে শুরু করে যে কোনো আমাদের বাসার ছোটোখাটো ফ্যামিলি প্রোগ্রামেও তারা থাকতো। ফাইজার জন্মদিনে সেই ভাইয়াটা ছিল এবং তার বিয়েতেও ছিল, সব জায়গায় ছিল। ভাইয়ার একদম কাছের লোক। টাকা পয়সা নিয়ে গত বছর থেকে তাদের মধ্যে একটা টানপোড়েন ছিল। তো রাতে ভাইয়াকে যখন এরকম জখম করে, তারপরে তো অনেক জায়গায় ফোন টোন করি, কোথাও ফোন ঢুকছিল না। এই রাতের বেলা আর্মিকে ফোন করা হয় এবং আমার হাজব্যান্ড বিভিন্ন জায়গায় ফোন দিয়ে অনেক মানুষ জড়ো করেন বাড়িতে। তারপর ভাইয়াকে মনসুর আলী হাসপাতালে নিয়ে আসা হয়। আমি সকালে যাই ভাইয়াকে দেখতে, সারা রাত আমরা জাগনা ছিলাম। আমাদের ভাবিকে নিয়ে আসি আমি। ফাইজা তখন ঘুমোচ্ছিল, যার কারণে ফাইজাকে নিয়ে আসিনি, আমি নিশ্চিন্তে এখানে আসতে পেরেছিলাম।
এখানে আসার পর হলো কি, আমি এখানে আসছি যে ভাইয়াকে দেখে চলে যাব ফাইজা ঘুম থেকে ওঠার আগে আগে, যেহেতু ফাইজা 4:30টায় ঘুমিয়েছে, তো আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এখানে এসেছি, দেখে চলে যাব। এখানে আসার পর হলো কি, এক একটা আতঙ্ক, এমনিতেই তো সারা রাত ঘুমোইনি, এক একটা কথা শুনছি, ভয়ে আমার বুকের ভেতরটা একদম ফেটে যাচ্ছে। আমার এত প্যানিক অ্যাটাক করছে যে আমার বাচ্চাটাকে আমি বাসায় রেখে এসেছি, বাসায় কোনো পুরুষ মানুষ নেই, আমার শ্বশুর একজন বৃদ্ধ মানুষ, কিভাবে কি করা যায়। তাড়াতাড়ি পরে অনেক কিছুর পর আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরেই আমি আমার মেয়েকে নিয়ে এবং আমার সাথে আমার বাসার আরও ছোটো ছোটো যেই দুটো বাচ্চা রয়েছে ওদেরকে নিয়ে আমার বাবার বাসায় চলে আসি। তো এখানে আমাদের আসার সময় কিন্তু আমার ময়না পাখিটাকেও নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে আমাদের বাসার পাখি, আমার বাবার বাসায়। এটা হচ্ছে গুগু পাখি। এইটা কিন্তু একটা ফাঁদ যেটা ভিডিওতে দেখানো হচ্ছে। আর নিচে একদম আমাদের ময়না পাখিকে রেখে দিয়েছে। এই খাঁচাটা এ বাড়িতে আসার পর আমার ভাইয়া একজনের কাছ থেকে নিয়ে এসেছে, বলছে যে আমাদের বাসায় মেহমান এসেছে, একটা পাখি মেহমান এসেছে, তার জন্য একটা ঘর দরকার, সেজন্য আসলে আনা। এই গুগু পাখিটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এটা না অনেক সুন্দর করে ডাকে। আমি ওটার একটা শর্টস ভিডিও ছাড়বো। তো অনেক মানে ভয়ে এবং আতঙ্কে এই কয়টা দিন গেল আমার। আর যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টির দিন, একদম সব জায়গায় আসলে বৃষ্টি পড়ে একাকার। আমি বৃষ্টিতে ভিজেছি প্রায় বছরখানেক পরে। তারপর 3 দিন ওইখানে থেকে এখানে চলে আসলাম আবার শ্বশুরবাড়িতে। আসার পরে অ্যালার্জি আমাকে অ্যাটাক করলো, আর চলে গেলাম আবার ডাক্তার দেখাতে। তারপর দিল টেস্ট এবং হাতের মধ্যে দিয়ে দিল একটা সুই। কী যে একটা অবস্থা, মানে এই কয়টা দিন যে কীরকম যাচ্ছে। এখন আগে থেকে কিছুটা ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন আগের মতো অতটা ভয় না কাজ করলেও হঠাৎ কি হয়ে যায় একটা আতঙ্ক মনের ভিতরে কাজ করে। আসলে চোখের সামনে এত কিছু হয়েছে তো কোনো দিন এরকম পরিস্থিতি আসলে ফেস করিনি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।